স্যার আসসালামু আলাইকুম। স্যার আমরা এখানের স্টাফ বাথরুমের সেন্টারিংয়ের জন্য এই কাঠগুলো দিয়া কাজ করতেছি। আর আনোয়ার ভাই, ওইটা লয় মিশিয়ে দেবেন না, ওইটার সাথে ধরাই দেবেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা দেন। এই এই ঠ্যাঙ্গা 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 দেওয়া যাবে না, এইতে কিন্তু লস হয় আমাকে, বুঝছেন? ওই বাঁশ সরে গেলে বাঁশ সরে গেলে হয় কি ওই ভাঙ্গে চুরে পড়ে, এটা দেওয়া যাবে না। মানে আপনার ঠেকনাটা দিতে হবে খুব ভালো, বুঝছেন?
শক্ত অবস্থা দিতেছি ভাই, নর্মাল কোনো কাজ করতেছি না।
হ্যাঁ শক্ত বাঁশ দেবেন। না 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 না, পুরান বাঁশ দেবেনই না ভাই, এক খুব রিস্কের কাজ কিন্তু, বুঝছেন?
পুরান ভাই দিতে না, সব নতুন ভাই।
হুম, আর বেশি ইট দিয়ে জাগনা দেওয়া যাবে না নিচে, ঠিক আছে?
না না না, ইট দেই নেই দেখেন মেলা।
না না ইট দেন, দুই দুই একটা দেন মানমু, কিন্তু বেশি দেওয়া যাবে না।
না না, দুই একটা তোর তো দেওয়াই লাগে স্বাভাবিক, তো বোঝেন আপনি কি এত বোঝা নাকি?
হ্যাঁ আচ্ছা।